প্রতি বছর বাঁধ ভাঙে, আবার বাঁধে। ভাঙা গড়ার এই খেলায় নীরব দর্শক ফেনীর মানুষ। তাদের আর্তচিৎকার দেখার যেন কেউ নেই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনীর সদর, ফেনীর ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের একদম শেষ প্রান্তে। যে চিত্রটি দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হাঁটু সমান পানি। আমার পিছনে যে একটি বাড়ির প্রবেশপথ রয়েছে সেখানে কোমর এবং বুক সমপরিমাণ পানি। পিছনে একটি বাড়ি ইতিমধ্যেই কিন্তু জলাবদ্ধতার যে বন্যায় আক্রান্ত হয়েছে। পাশেই ছাগলনাইয়ার সাথে ফেনীর যে আঞ্চলিক মহাসড়কের সংযোগ রয়েছে সেখানের যে যোগাযোগ সেটি অনেকটাই বিচ্ছিন্ন হওয়ার পথে। প্রতি বছর আসলে এভাবেই চলছে এই অঞ্চলের মানুষের যে দুঃখ দুর্দশার চিত্র। এভাবে আসলে ভাঙা গড়ার যে খেলা, সেই খেলার এখানকার মানুষ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। দীর্ঘস্থায়ী যে সমাধান সেটি আসলে এখানকার মানুষ কোনোভাবেই পাচ্ছে না। এই মুহূর্তে আসলে আমি যেটি দেখতে পাচ্ছি, এই ছাগলনাইয়ার সাথে ফেনীর যে আঞ্চলিক সড়কের সংযোগ সড়কটি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে পানি আসলে প্রবাহ করছে, যার ফলে এই অঞ্চলের মানুষের সাথে ফেনীর সাথে যে যোগাযোগ সেটি অনেকটাই বিচ্ছিন্ন হওয়ার পথে। টানা 3 দিনের ভারী বর্ষণ, ভারতীয় উজান থেকে ছেড়ে আসা পানি, সব মিলিয়ে ফেনীর ফুলগাজী পরশুরামের পর এই মুহূর্তে ছাগলনাইয়ার যে বিস্তীর্ণ নিম্নাঞ্চল সেটি প্লাবিত হচ্ছে এবং যে সড়কটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে স্রোত উত্তর দিক হয়ে দক্ষিণ দিকে আসলে প্রবাহমান করছে, যার ফলে ছাগলনাইয়া নিম্নাঞ্চলে এখন পর্যন্ত প্রায় 10টিরও গ্রাম প্লাবিত হয়েছে এবং যেখানে হাজারের অধিক মানুষ কিন্তু পানিবন্দী হয়ে মানবেতর জীবন পার করছে। এবং এই মুহূর্তে এখানটায় সড়কে বেশ কিছু ট্রাক, ট্রলি এবং মোটরসাইকেলে মানুষ কোনোভাবে আসলে চলাচল করছে এবং বেশ কিছু পানিবন্দী মানুষকে কিন্তু নিরাপদ স্থানে রেস্কিউ করেছে স্বেচ্ছাসেবকরা। এবং এখানকার আজকে কুমিল্লা বোর্ডের, আপনাদেরকে তো জানিয়ে রাখি, কুমিল্লা বোর্ডের সকল পরীক্ষা স্থগিত করেছে শুধুমাত্র ফেনীর যে বন্যা পরিস্থিতি সেটি অবনতি হওয়ার ফলে। এছাড়া আপনাদেরকে যদি জেলা পরিষদের পক্ষ থেকে এখন পর্যন্ত যে তথ্যটি জানানো হয়েছে, যেটি বলা হয়েছে মুহুরী নদীর পানি এখনো বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সবচেয়ে বড় দুঃসংবাদ, আগামী আরো 24 ঘন্টা ফেনীতে 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যার ফলে এই যে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে সেখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেটির পরিমাণ আরো বাড়বে, মানুষের দুর্ভোগ আরো বাড়বে। এবং এই যে আসলে চিত্র, আসলে সেটি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যে যার যার মতো করে আসলে বসতঘর, আশ্রয় কেন্দ্র সেখানে অবস্থান করছে। সব মিলিয়ে এই অঞ্চলে মানুষের যে হাহাকার এবং হাহাকার তৈরি হয়েছে সেটি থেকে এখানকার মানুষ কখন রক্ষা পাবে আসলে সেটি বলা যাচ্ছে না। আমি যদি একটু এই যে একটি বাড়ির সড়ক দেখতে পাচ্ছি সেখানে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, প্রায় এক বুক পানি নিয়ে আসলে তারা সেখানটায় অবস্থান করছে এবং ইতিমধ্যে কিন্তু এখানকার বেশ কিছু মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়েছে, আমরা এমনটি সংবাদ জেনেছি। এবং এছাড়া ফেনীর সাথে যে ছাগলনাইয়ার যে যোগাযোগ, সেটি এই মুহূর্তে অনেকটাই বিচ্ছিন্ন হওয়ার পথে রয়েছে। সব মিলিয়ে এই অঞ্চলের যে মানুষ, বিশেষ করে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, এই তিন উপজেলার মানুষ তিনটি নদী মুহুরী, সিলোনিয়া, কহুয়া, এই নদীর পানিতে ভাসছে এবং এখানকার মানুষের যে দুঃখ, দুর্দশা, কষ্ট, আহাজারি, সেটি আসলে দেখার কেউই নেই। এবং গতকালে আমরা আপনাদেরকে যেটি দেখিয়েছি, ফেনীর ফুলগাজী এবং পরশুরামের প্রায় 15টি স্থানে ভাঙনের সৃষ্টি হয়ে 30টিরও বেশি গ্রামের প্রায় 20,000 মানুষ পানিবন্দী হয়েছে, যেখানে ইতিমধ্যে আশ্রয়কেন্দ্রগুলোতে 15,000 মানুষ কিন্তু আশ্রয় নিয়েছে। এবং এই মুহূর্তে ছাগলনাইয়ার যে বন্যা পরিস্থিতি, সময় বাড়ার সাথে সাথে ছাগলনাইয়ার পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠছে। এবং আমরা আবারও কিন্তু আপনাদেরকে ছাগলনাইয়ার যে বন্যা পরিস্থিতি সে আপডেট জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। এই ছিল এখনকার মতো আমার কাছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের একদম শেষ প্রান্তে যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়কের সাথে ছাগলনাইয়ার এবং বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে, সেটির সর্বশেষ তথ্য। তানজিদ শুভ, ফেনীর প্রত্যয়, ফেনী।